কোথাও তো সেন্ডারে কোনো নাম লেখা নেই।
হ্যাঁ তাই তো, কে পাঠালো বলতো?
ও সেটা আবার আমাকে জিজ্ঞেস করছো? কতবার বলেছি বাবা, অচেনা কারো কাছ থেকে কিছু নেবে না কখনো। এত অসাবধান হও কি করে তুমি?
হ্যাঁ সে তুই ঠিকই বলেছিস।
চারদিকে দেখতে পাচ্ছ না কি সব চলছে? খবর রাখো না?
আসলে তোর নামে এলো তো, ব্যাস আমি আর অত ভাবনা চিন্তা কিছু করিনি।
চারদিকে শুধু স্ক্যাম আর স্ক্যাম। এত অসাবধান হও কি করে এসব জানার পরে তোমরা? ভাই মধুমিতা, ডেলিভারি বয়কে দেখেছিলে?
না, আমি তো নিইনি, বাবাই তো নিয়েছেন।
ছেলে না মেয়ে? বয়স কত?
না আমি ঠিক খেয়াল করিনি ছেলের আমি, মানে আমার সেই সময় ঠিক ইয়ে ছিল না। আর তোর নামে এসছে আমি কি
কি আর বলবো, বাইরে পুলিশ পাহারায় রয়েছে, অথচ বাড়িতে ঢুকে পার্সেল দিয়ে গেল, কেউ কিছু জানেই না কে দিয়ে গেল।
না না আমি তখন সবে বাড়িতে ঢুকছি বুঝলি তো, এই সময় ওই তাড়াহুড়ো করে লোকটা দিয়ে চলে গেল, মাথায় টুপিও ছিল, আমি খেয়াল করতে পারিনি।
খুব ভালো করেছো, খেয়াল করো না, যখন বোমা ফেটে পুরো বাড়ি উড়ে যাবে তখন খেয়াল করো। একজন পুলিশ অফিসারের বাড়ির লোকজন এত অসাবধান হয় কি করে কে জানে।
সাবধানে সাবধানে, সত্যি সত্যি আবার বোমা টোমা নেই তো?
আর তুমি পারো বোমা টোমা নিয়ে, থাকলে উড়ে যেত এতক্ষণে।
চললাম। আমার যাতে খোঁজ না করেন তার জন্য এই পুজোর উপহার, একটা ইউরোপ ট্যুর করে আসুন ছেলে বউকে নিয়ে। আর আমার খোঁজ আর না করলে এমন উপহার দীপাবলিতেও পাবেন।
স্কাউন্ড্রেল, ইন্দ্রজিৎ বসাককে ঘুষ দেয়। তুই যেখানেই থাকিস ঠিক তোকে আমি টেনে বার করবো, আর এটাই হবে তোর জন্য পুজোর উপহার।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।